নমস্কার বন্ধুরা, আজ আমি মুসুর ডাল দিয়ে এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো যেই রেসিপিটা থাকলে মাছ মাংস দূরে সরিয়ে রেখে এই দিয়েই ভাত খাবেন। রেসিপিটা তৈরি করার জন্য হাফ কাপ পরিমাণ মুসুর ডালকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। প্রায় 30 মিনিট মতো ডাল ভিজে গেছে। অন্যদিকে 2 চামচ গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, চালটাও ভিজে গেছে। এইবার ডাল, চাল আর দুটো কাঁচা লঙ্কাকে অল্প একদম জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে শিলেতেও বেটে নিতে পারেন। পেস্টের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ আর দিয়ে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো। সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। এই রান্নাটা তৈরি করতে খুব বেশি ডিমের প্রয়োজন নেই, মাত্র একটা ডিম দিলেই হবে এই পরিমাণ ডালের জন্য, মানে হাফ কাপ পরিমাণ ডালের জন্য। ডিমটাকেও ডালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। ডিমটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দিয়ে তেলের মধ্যে ডালের পেস্টকে এরম ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। ডালের বড়া ভেজে নেব। আমি এখানে ছোট সাইজের করছি, আপনারা চাইলে বড় সাইজেরও করতে পারেন। আর এই ডালের বড়াগুলো এত টেস্ট হয় খেতে, ভাজার সময়ই দেখবেন অনেকটা শেষ হয়ে গেছে। তাই অবশ্যই ডাল আর চাল পরিমাণে একটু বেশি ভেজাবেন, কারণ এই বড়া খেতে দারুণ টেস্ট হয়, একদম মুচমুচে। দেখুন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভাজার সময় দেখলেই বোঝা যাবে খুব মুচমুচে বড়া একদম রেডি। এইবার এগুলোকে উল্টে পাল্টে তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়ে তেল থেকে তুলে নেব। রোজ রোজ একই রকম মুসুর ডাল রান্না খেতে ভালো না লাগলে অবশ্যই ডালের সাথে অল্প একটু গোবিন্দভোগ চাল আর একটা ডিম দিয়ে এই রান্নাটা তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। এই ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিয়ে আরও কিছুটা ডালের পেস্ট ছিল, বাকি বড়াগুলোকেও ভেজে নিচ্ছি। আর এই বড়া ভাজতে খুব কম পরিমাণ তেল লাগে আর খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। আমি এখানে মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। দেখুন বড়াগুলো কতটা মুচমুচে হয়েছে, আমি একটা ভেঙে দেখিয়ে দিলাম। এগুলোও ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। অন্যদিকে বাকি তেলের মধ্যে একটা আলুকে কয়েক টুকরো করে কেটে নিয়েছি। আলুকে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। বাকি তেলে তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা আর অল্প একটু দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজার সময় এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি, অবশ্যই স্বাদ মতো দেবেন, তবে আমি এখানে কালারটা ভালো আসার জন্য দিলাম। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, পেঁয়াজকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজার সময় দিয়ে দেব পরিমাণ মতো নুন।
আর দিয়ে দিলাম 1 চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। সব কিছু মশলাকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আর এই রান্নাটা তৈরি করতে খুব বেশি ঝাল মশলারও প্রয়োজন নেই। এইবার দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। সব কিছুকে ভালো করে অল্প একটু জল দিয়ে ভেজে নিচ্ছি। মশলাটা ভালো করে ভাজা হয়ে তেল ছাড়তে শুরু করলে আগে থেকে ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। মশলার সাথে আলুকে ভালো করে কষিয়ে নিয়ে প্রায় 2 কাপ মতো জল দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ না আলু সেদ্ধ হচ্ছে। মাঝে মধ্যে আমাদের মাছ মাংস খেতে ভালো লাগে না, তখন এই রেসিপিটা তৈরি করে দেখতে পারেন, বাড়ির সবাই খুব পছন্দ করবে। আর আপনারা ভাত ছাড়া রুটির সাথেও খেতে পারেন। ঢাকনা খুলে দিয়েছি, আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আগে থেকে ভেজে রাখা বড়াগুলি দিয়ে দিলাম। ডালের বড়া দিয়ে ঝোলের মধ্যে আরও 1 মিনিট মতো ফুটিয়ে নেব। আরও 1 মিনিট মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে অসাধারণ স্বাদের ডালের বড়ার ঝোল। অবশ্যই এইভাবে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে রান্নাটা। কিছুক্ষণ ফুটে গেছে, প্রায় 1 মিনিট মতো। এইবার গ্যাস অফ করে দিলাম, অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। রান্নাটা অবশ্যই আপনারা তৈরি করে দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রান্না পাওয়ার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।